আপনি ফজর সালাতে আলহামদুলিল্লাহ মসজিদে এসেছেন, আপনার ওয়াইফ ওঠেনি, ঠান্ডা দিনের আরো আপনি সুন্দর করে কাঁথা কিংবা লেপ তোষক আপনার ওয়াইফের কিংবা বড় মেয়েটির শরীরে দিয়ে এসেছেন, যাতে করে তার ঘুম না ভেঙে যায়। ঘুম ভাঙলে হয়তো বা ঠান্ডা লাগবে, মেয়েটি অসুস্থ হয়ে যাবে। আপনি আপনার মেয়েটির প্রতি জুলুম করলেন, আপনি আপনার মেয়েটির প্রতি অবিচার করলেন, আপনি আপনার ওয়াইফকে ভালোবাসেন না, আপনি সত্যিকারের একজন ভালো স্বামী হতে পারেন না। আপনি সালাতে গিয়েছেন, আপনার ওয়াইফকে উঠানোর দায়িত্ব আপনার, আপনার মেয়েটিকে উঠানোর দায়িত্ব আপনার। কারণ কিয়ামতের কঠিন দিনে আপনার মেয়ের বয়স দশ অতিক্রম করেছে, আল্লাহ তাকে প্রশ্ন করবেন, আপনার স্ত্রীর বয়স তো তিরিশ অতিক্রম করেছে, আপনি নামাজ পড়ছেন, একবার আপনার স্ত্রীকে বললেন না, ওই স্ত্রী তুমি নামাজ পড়ো না, তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমাকে মুসলমান বলা যাবে না। আমি নামাজ পড়ি, আমার আমি মুসলমান, তাহলে মুসলমান আর অমুসলিমের মধ্যে সম্পর্ক কিভাবে ঠিক থাকে? আপনি যদি আপনার স্ত্রীকে বুঝাতে সক্ষম হতেন, আপনি কাজ করেন, আপনার রোজগার দিয়ে স্ত্রী খায়, যদি একদিন বলতেন তুমি যদি নামাজ না পড়ো, আল্লাহ আল্লাহর কসম করে বলছি আজকে আর আমি বাজার করব না, দেখবেন কয়দিন স্ত্রী নামাজ না পড়ে থাকে। আপনি কি বলেছেন? বললে স্ত্রী যদি বাবার বাড়িতে চলে যায়, আপনি বলেননি না, এটা আপনার ইমানি দায়িত্ব। আপনি আপনার স্ত্রীর প্রতি অবিচার করেছেন। আজকে এই শেখপাড়া বাজার সংলগ্ন বিশাল মাহফিল থেকে আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনি সালাত আদায় করবেন, আপনার বড় মেয়েটাকে সালাত আদায় করাবেন, আপনার স্ত্রীকে সালাত আদায় করাবেন। ফজরের সময় আপনি উঠবেন, আপনার স্ত্রীকে উঠাবেন। এটা আপনাদের আমি ওয়াদা নিচ্ছি না, আপনাদের অনুশোচনায় নিয়ে আসবেন। আমরা যারা মঞ্চে রয়েছি আমাদের মধ্যে এরকম থাকতে পারে, আপনারা যারা নিচে বসে রয়েছেন তাদের মধ্যেও থাকতে পারে। মা, আপনার নিকটে আমি আকুল আবেদন জানাচ্ছি, আপনি আমার এই এলাকার হয়তো বা কেউ বোন, কেউ চাচি হতে পারেন, হয়তো বা কেউ খালা হতে পারেন, কেউ নানি হতে পারেন। আপনাদের নিকটে আকুল আবেদন জানাচ্ছি, আল্লাহর নবী বলেছেন, মুরু আওলাদাকুম ইদা বালাগা সাবঈ সিনিন, যখন সন্তানের বয়স সাত হয়ে যায় নামাজের জন্য তাকে তাগিদ দিন। ওয়াইদা বালাগা আশারা সিনিন, যখন দশ বছরে পদার্পণ করবে তাকে নামাজের জন্য নিয়ে যান। যদি নামাজ না পড়ে তাহলে হালকা একটু প্রহার করুন, এরপরও যদি ঠিক না হয় তাহলে ওয়াফাররিকু মাদাজিহিম, তার বিছানা আলাদা করে দিন। দেখবেন ছেলে কতদিন আপনাকে ছেড়ে থাকবে। দশ বছরের একটি ছেলে আসলেই আপনি যেটা বলবেন সেদিকে ফিরে আসে, দেখবেন ছেলেটি নামাজের দিকে ধাবিত হয়েছে।
আর যদি সন্তানটির বয়স তিরিশ হয়ে যায়, আপনি যদি নামাজের তালিম দেন, তাহলে সন্তান কিন্তু আর মানবে না, বুড়ো বাবা তো বলবেই। কাজে ভাইয়েরা আমার, আপনাদেরকে অ্যালার্ট হতে হবে। এই আলোচনা থেকে আপনাদেরকে যে সবক নিয়ে যেতে হবে, আপনি নিজে নামাজ পড়বেন, আপনার পরিবারদেরকে যদি নামাজি করাতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার ইবাদতটা ইবাদতের জায়গায় থাকবে, নতুবা অন্যদিকে চলে যাবে। ভাইয়েরা আমার, আমরা শেখপাড়ায় ছোটতে আমরা দেখেছিলাম, এখনো আছে মনে হয়, আমাদের বাদশা জামাই, বাদশা জামাই আমরা বলতাম। তিনি দীর্ঘদিন মাদ্রাসায় মানে সকালে করে মক্তব পড়াতেন। আপনারা কেউ কি মনে আছে? বাদশা জামাই জি, উনি মক্তব পড়াতেন। আমরা সকালে করে কায়দা নিয়ে যেতাম, অনেক ছাত্ররা হতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই বলেছেন, তিনি তালিম দিতেন। আজকে তিনি মরে গিয়েছেন, আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতুল ফিরদৌস নসিব করেন, বলে আমিন। এই শেখপাড়ার গর্ব বজলুল হকিম মাওলানা সাহেব, বজল মৌলভী নামে যিনি পরিচিত, এই শেখপাড়ারে তিনি জন্ম, তিনি ভারতের রহমানিয়া থেকে লেখাপড়া করে এসেছিলেন। এই শেখপাড়ায় তার জন্ম, তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। এই শেখপাড়ার অনেক ইতিহাস রয়েছে, আপনি শেখপাড়ার ইতিহাসকে ভুলতে পারবেন না। অনেক বড় বড় ইতিহাস রয়েছে, বড় বড় পণ্ডিতের এখানে জন্ম হয়েছিল। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সেই বড় আব্বা মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তাকে যেন জান্নাত নসিব করেন, বলে আমিন। অনেক ইতিহাস এই শেখপাড়া রয়েছে। ছোট্ট একটা গ্রামের মধ্যে সারা জীবন একজন চেয়ারম্যানই করে গিয়েছেন, ঠিক কিনা ভাই? তাহলে কত রহমত আল্লাহ রাব্বুল আলামিন এই শেখপাড়ায় দিয়েছিলেন। আমি সেদিকে যাচ্ছি না, আমি যাচ্ছি দেখুন আপনার বাচ্চাকে একটু কন্ট্রোলে রাখতে হবে। সকালে হলে মক্তবে আপনি পাঠিয়ে দিন, কোরআনের তালিম দিন। কোরআনের তালিম যদি না থাকে, আজকে দেখা যাচ্ছে যে সকালে একজন বাচ্চা কায়দা নিয়ে মাদ্রাসায় যেত, কোরআন পড়তো, আজকে সেই বাচ্চারা ওই সময় করে স্কুলের জন্য প্রস্তুতি গ্রহণ করে স্কুলে চলে যায়। ভাইয়েরা আমার, বাচ্চাদেরকে যেভাবে হোক কোরআনের তালিম দিতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, ইয়াজিউল কোরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন দিনে কোরআন চলে আসবে। কোরআন এখানে নেই, কোরআন হাঁটবে, কোরআন কথা বলবে। এখন তো আমরা কোরআনকে, কোরআনের সাথে কথা বলতে পারি না। কিয়ামতের দিন কোরআন এসে বলবে, ইয়া রব্বি হাল্লিহি, হে আমার মাবুদ, এই কোরআনের বাহক ইনি আমাকে তেলাওয়াত করেছেন, এনাকে আপনি সম্মান করুন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফায়ালবাসু তাজাল কারামা, তাকে সম্মানের একটা মুকুট আল্লাহ রাব্বুল আলামিন পরিধান করে দেবেন, সুবহানাল্লাহ। আবার কোরআন বলে রব্বুল আলামিন ইয়া রব্বি জিদহু, আরেকটু বাড়িয়ে দাও। তখন আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল বলেন, হাল্লিহি ফায়ালবাসু তাজুল হুল্লিয়া, তখন তাকে স্বর্ণের একটা সুন্দর তাজ পরিধান করে দেওয়া হবে। বলি সুবহানাল্লাহ। এরপরে বলবে আল্লাহ, এই কোরআন বলবে, ইয়া রব্বি, হে আল্লাহ, ইরজিয়া আনহু, আল্লাহ তুমি এই মানুষের উপর সন্তুষ্ট হয়ে যাও। তখন আল্লাহ রব্বুল আলামিন এই মানুষের উপর সন্তুষ্ট হয়ে বলবেন, ইকরা ওয়ারকা, ইকরা ওয়ারকা, ইকরা ওয়ারকা, পড়ো এবং উঠো, পড়ো এবং উঠো। ওই মানুষটি কোরআন তেলাওয়াত করবে আর উপরে উঠতে থাকবে, সুন্দর একটি স্থানে গিয়ে তার কোরআন পড়া শেষ হয়ে যাবে। ওই মানুষটি বাবাকে খুঁজবে, আমার বাবা কোথায়? আল্লাহু আকবার। ভাইয়েরা আবার আপনি চিন্তা করুন, আপনি বাবা হয়ে গিয়েছেন, আপনার অনেক দায়বদ্ধতা হয়েছে। মানুষ যখন মারা যায় তখন রূহটা নিয়ে যখন প্রথম আসমানে চলে যায়, আসমানের দরজা খোলার আগে ফেরেশতারা বললেন যে সে কে? তখন বলবে অমুকের ছেলে অমুক। আপনি চিন্তা করেছেন? এই আসমান প্রথম আসমানে যখন রূহটা নিয়ে যায় তখন জিজ্ঞাসা করে ইনি কে? তখন বলে অমুকের ছেলে অমুক কিংবা অমুকের মেয়ে অমুক। তখন ফেরেশতারা বুঝতে পারে তার বাবা ছিল খারাপ, ছেলেও খারাপ, আর উপরে লাশটা নিয়ে যেতে দেয় না, একবারেই নিচের মধ্যে সিজ্জিনের মধ্যে লাশটা ফেলিয়ে দেওয়া হয়। বাবা অনেক ইম্পর্টেন্ট একটা ব্যক্তি, মা অনেক ইম্পর্টেন্ট একজন মহিলা। কাজে ভাইয়েরা আমার, সন্তানকে যদি আপনি ইসলামী ধারায় নিয়ে আসতে চান তাহলে আপনাকে কয়েকটি কাজ করা জরুরি। এটা ইবাদতের অন্তর্ভুক্ত। এক নাম্বার, আপনি যখন সন্তানের বাবা হবেন, আপনি কি হঠাৎ করে বাবা হয়ে যাবেন? ভাই হঠাৎ করে বাবা হয়ে যায়? আপনি হয়তো বা সাত মাস পূর্বে কিংবা আট মাস পূর্বে আপনি বুঝতে পারবেন যে আপনি বাবা হচ্ছেন, আপনার ওয়াইফ প্রেগনেন্ট হয়ে গিয়েছে, পেটে বাচ্চা এসেছে। আপনি জানতে পারেন কতদিন আগে? আট মাস নয় মাস আগে। কিন্তু আপনি রিক্সাওয়ালা।